আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। গাজীপুর সিটি কর্পোরেশনে একটি সার্কুলার হয়েছে। এই সার্কুলারে বিস্তারিত তথ্য জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনার কিভাবে আবেদন করবেন, আবেদন করার কি যোগ্যতা, আবেদন শুরু শেষ বিস্তারিত জানাবো এই ভিডিওর মাধ্যমে। আপনার যদি জব রিলেটেড যে কোনো নিউজ সবার আগে পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। তো দেখুন, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের একটি সার্কুলার, এটা পাবলিশ হয়েছে 7 মে 2024। একটা কথা বলি, এটা কোনো সরকারি চাকরি নয়, এটা অস্থায়ী চাকরি। তো দেখুন, এখানে নো ওয়ার্ক নো পে, অর্থাৎ দৈনিক মজুরির ভিত্তিতে শ্রমিক নিয়োগের জন্য যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর লিখিত আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে সেই পুরাতন দিনের মতো লিখিত আবেদন করতে হবে, এখানে অনলাইন আবেদন করা যাবে না। নো ওয়ার্ক নো পে, অর্থাৎ আপনি কাজ করলে টাকা পাবেন, কাজ না করলে টাকা পাবেন, দৈনিক মজুরির ভিত্তিতে। তো দেখুন, ১ নং পদ পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা আছে এখানে দেখুন 200 জন। যে কোনো লোক আবেদন করতে পারবে, তবে যারা হরিদ্র সম্প্রদায় তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। ২ নং নিরাপত্তা কর্মী, পদের সংখ্যা হলো 30টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন ৩ নং পদ পরিবহন ড্রাইভার, পদের সংখ্যা হলো 40টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন ৪ নং পদ ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কর্মী, পদের সংখ্যা 30টি, ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখুন ৫ নং পদ পাম্প অপারেটর, পদের সংখ্যা 30টি, অনন্য অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নং ডাক বিতরণ, পদের সংখ্যা 20টি, অনন্য অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে আবেদন করতে হলে দেখুন কিভাবে আপনারা আবেদন করবেন। যোগ্য আগ্রহী প্রার্থীকে আবেদনপত্র, পদের নাম, পদের প্রার্থীর নাম, পিতার নাম, স্বামীর নাম অথবা মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, অর্থাৎ আমরা আগের দিনে যেভাবে আবেদন করতাম এইভাবে আবেদনটি করতে হবে। আগামী 20/5/2024 তারিখ বিকাল 4 ঘটিকার মধ্যে আবেদনপত্রটি ডাকযোগে অথবা সরাসরি মেয়র গাজীপুর সিটি কর্পোরেশন বরাবর পৌঁছাইতে হবে। আবেদন করতে হলে আপনার বয়স 20/5/2024 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 40 বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। দেখুন, আগে বললাম এটা কোনো সরকারি চাকরি না। যদি সরকারি চাকরি হইতো তাহলে আপনার 18 থেকে 30 বছর হতো, যেহেতু এখানে 40 বছর, এটা অস্থায়ী চাকরি। প্রার্থীকে দরখাস্তের সাথে নিম্নলিখিত কাগজপত্র দাখিল করতে হবে। আপনারা একটু কষ্ট করে এগুলো দেখে নেবেন, দেখে নিয়ে ভালোভাবে আবেদন করবেন। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সার্কুলারের লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখানে গিয়ে ডাউনলোড করে ভালোভাবে আরও পড়ে নিয়ে আবেদন করবেন। নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অসত্য অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এই নিয়োগ সম্পন্ন অস্থায়ী, নিয়োগের তারিখ হতে 1 বছরের জন্য প্রযোজ্য হবে। যে কোনো সময় কর্তৃপক্ষ নিয়োগ বাতিল করতে পারবে। বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। আশা করি সার্কুলারটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের লাইক এবং কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।